যারা চাঁদাবাজির জন্য নিজেদের কর্মীকে পাথর দিয়ে হত্যা করতে পারে ওই চাঁদাবাজদের হাতে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের বাংলাদেশ কখনো নিরাপদ থাকতে পারে না ওই হাতে আমাদের মানচিত্র কখনো নিরাপদ থাকতে পারে না আমরা বলবো আপনারা রাষ্ট্র সংস্কারের প্রস্তাব দিচ্ছেন রাষ্ট্র সংস্কার পরে করবেন রাষ্ট্র সংস্কারের আগে নিজেদের দল সংস্কার করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গত মাসের আঠাইশ তারিখ বাংলাদেশের ইতিহাসের স্মরণকালে সর্ববৃহৎ গণসমাবেশ সমাবেশ করেছে বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ সমাবেশের জন্য ইসলামী আন্দোলন ফুটপাতে এক টাকাও ছাঁদা তুলে নয় কোন ব্যবসায়ীর কাছে এক টাকাও চাঁদা তুলে নয় রাজনীতি কেমনে করতে হয় না ইসলামী আন্দোলন থেকে শিখেন আর যদি চাঁদাবাজি করতে চান চাঁদাবাজি করে লাগবে না আমাদের কাছে আসেন আমরা হাজার কোটি টাকা আপনাদেরকে বিখ্যাত তারপর আপনারা রাজনীতি বাংলাদেশে চলুক আপনারা চান দুর্নীতিবাদের রাজনীতি বাংলাদেশে আর চলুক এটা আপনারা চান আমরা ইন্টারিম গভর্নরকে বলবো এক সাগর রক্তের বিনিময়ে বাংলাদেশের মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে আপনারা সংস্কারের নামে বাংলাদেশের তামাশা করতেছেন আপনারা কখনো নারী সংস্কার কমিশন করেন আপনারা কখনো সংস্কারের নামে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় খোলার কথা বলেন এগুলো বাদ দেন চাঁদাবাজদের বিরুদ্ধে যৌথ বাহিনীর অভিযান চালু করেন তালেবানদের বিরুদ্ধে গণদুলাই কর্মসূচি দেন তাদাবাদদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করার কর্মসুচি দেন আমরা প্রস্তুত আছি এই তালেবাস টেন্ডারবাদ খুনি ধর্ষক যারা আছে এই বাংলাদেশে তাদের জায়গা আর হবে না শেখ হাসিনা যে পথে পালিয়েছে তালেবানদেরকে আমরা সেই পথে পালাতে বাধ্য করব সর্বশেষ একটা কথা বলে শেষ করছি বাংলাদেশে কোন তন্ত্র মন্ত্র দিয়ে কেউ কোনো কিছু সমাধান করতে পারেন এতে কেমন পর্যন্ত পারবেন না মুখ্যমন্ত্র একটা বাকি আছে সেটার নাম ইসলাম আমার তারুণ্য প্রিয় জেনজি আমার তারুণ্য জেনজিকে আমি একটা আহ্বান করব। আপনারা জাতীয়তাবাদকেও দেখেছেন আপনারা ধর্ম নিরপেক্ষতাও দেখেছেন আপনারা কথিত মুক্তিযুদ্ধের চেতনার চেতনার পক্ষের শক্তিও দেখেছেন কেউ বাংলাদেশের পরিবর্তন করতে পারে নয় এবার ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুতের জন্য নয়